اللهم إنا نعوذ بك من عذاب جهنم اللهم إني أسألك الجنة الفردوس। সকলে বলি আল্লাহুম্মা আমিন। জি, তাহলে পৃথিবীর বুকে একটা আমল আছে, যে আমলটা আল্লাহর সঙ্গে আপনার দেখা করায়, সেটা হলো সালাত। এবার আপনাদেরকে দুটো খুব মূল্যবান কথা বলবো। ভাই, ও ভাই, মেরে প্যারে ভাই, আপনি তাড়াতাড়ি করেন, দিয়ে চলে যান, ঠিকঠাক করে দেন, দিয়ে বসে যান। আমার ইউটিউবে প্রচার না করলেও চলবে, অসুবিধা নাই। জি, আজকে ইউটিউবে প্রচার করে এসেছে এখানে মনিরুল ভাইয়ের আমার আজকে একটা বক্তব্য। দক্ষিণ তাল সুর কোথায় আছে? মালদা নাই তো?
জীবনে নামাজ পড়লাম না, আজকে আমার জানাজার নামাজ পড়ার জন্য সবাই চেষ্টায় আছে, আমার জানাজার নামাজে আজকে দাঁড়িয়েছে। ছি, আমি সারা পৃথিবীতে কোনোদিন, সারা জিন্দগি ভোর আমি কোনোদিন নামাজ পড়লাম না, আজকে আমার জানাজার সালাতের জন্য তারা দাঁড়িয়ে গেছে। আসবে মরণ কখন কোথায়, আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে, তুমি কেন কাজে বিভোর বলো না তাহলে। রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে, তুমি কেন কাজে বিভোর বলো না তাহলে। মনটা ডোবাও তেলাওয়াতে, নেকি আয়াতে নায়াতে। মনটা ডোবাও তেলাওয়াতে, নেকি আয়াতে আয়াতে। কথা বলো রবের সাথে নামাজে দাঁড়ায়। তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। বন্ধুরে আমার, যেদিন আপনার অন্তিম বাসনা হয়ে যাবে, পৃথিবীর বুক থেকে আপনি চলে যাবেন, মারাজুল মউতের সময়তে আপনি দুটো জিনিসের জন্য পস্তাবেন। একটা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ মারার সময়তে ঠোঁটটাকে নড়ায়, মানুষ মারার সময়তে তার মুখটাকে নড়ায়, মুখটাকে নড়তে থাকে, আর মানুষেরা বলে ওর মুখে লেবুর শরবত দিয়ে দাও, ওর মুখে পানি দিয়ে দাও, ওর মুখে আঙ্গুরের শরবত দিয়ে দাও, কিন্তু ওই ব্যক্তি খেতে চাই না, ওই ব্যক্তি আদৌ খেতে চাই না। রব্বুল আলামিনকে বলেন, রব্বুল আলামিন, আমি তোমার পৃথিবীর বুকের একজন নিকৃষ্ট পরিমাণের বান্দা। ফায়াকুলা রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। সেই ব্যক্তি বলতে থাকে, রব্বুল আলামিন, মৃত্যু আমার সন্নিকটে, পৃথিবীর বুকে আমাকে একবার পাঠিয়ে দাও, আমি কাটিহার জেলার মানুষ, একবার আমাকে ঘুরিয়ে দাও। ফাসাদ্দাকা, আমি মরে যাব, আমি সাদাকা করে আসবো। ওয়া কুম মিনাস সালিহিন, আর আমি ভালো মানুষদের ভিতরে হয়ে যাব, নেক কাম করনেওয়ালাদের ভিতরে হয়ে যাব, ভালো মানুষদের ভিতরে হয়ে যাব। একটিবার আমাকে তুমি সুযোগ দাও। সেদিন আপনাকে আর সুযোগ দেওয়া হবে না, সেদিন আপনাকে আর পৃথিবীর বুকে আসতে দেওয়া হবে না। আজরাইল আপনার জানটা নিয়ে চলে যাবে। চির ফাঁকি দিয়ে পাখি গেল রে উড়িয়া, আর এলো না ফিরিয়া। জনম জনম ধরিয়া আমি খুঁজি তারে ফিরিয়া, পাখি গেল রে, গেল রে উড়িয়া।
সারা জীবনের জন্য আপনার জানটা, সারা জীবনের জন্য আপনার প্রাণ পাখিটা উড়ে চলে যাবে। আপনার ওই আত্মাতে নামাজ নাই, আপনার ওই আত্মাতে ভালো কাজ নাই, আপনার ওই আত্মাতে নোংরাতে ভরপুর, আপনার ওই আত্মাতে খারাপিতে ভরপুর। আসমানের উপরে যখন তবকা তবকা দরজা যখন খোলা হবে, সবাই ফেরেশতারা, আসমানের ফেরেশতারা নাকে কাপড় দেবে, ছি, কার আত্মা এনেছো, এর আত্মাটা ভালো নয়, এর আত্মাটা শুধু রমজান মাসের রোজা, এর আত্মাটা শুধু রমজান মাসের নামাজ, আর এর ভাঁড়ে কোনো নামাজ নাই। এর আত্মাটা জিনাতে ভরপুর, এর আত্মাটা সব জায়গাতে খারাপিতে ভরপুর, এর ফ্যাক্টরি খারাপ, এর ফ্যাক্টরি খারাপ, তার জন্য এ খারাপ, এর ফ্যাক্টরি ভালো, সবকিছু।
জি, আমার বাড়িতে আপনাকে দাওয়াত দেওয়া থাকলো, আজান হয়ে গেলে স্ত্রী থেকে নিয়ে, ছেলে থেকে নিয়ে, মেয়ে থেকে নিয়ে যদি আজান হয়ে যায়, নামাজ পড়ার জন্য তাকে যদি বলা হয়, যদি আজান হয়ে যায়, দেখি যে এখনো নামাজ পড়েনি, তার মার হবে।
বিরাট বড় বক্তা বেলাল হোসেন ইসলাহি বক্তা বাড়ি গিয়েছে নামাজের জন্য, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, বউ তাকে উঠাবেই না, উঠে আগে নামাজ পড়ো।
বক্তৃতা করতে তোমাকে যেতে হবে না, বক্তৃতা করতে তোমাকে যেতে হবে না, নামাজ আগে পড়ো, নামাজ আগে আদায় করো।
বক্তা, এই বক্তা, নামাজ পড়ো না তুমি ভাইরাল বক্তা, নামাজ পড়ো না তুমি ভাইরাল বক্তা, তোমার মা তোমার বাড়িতে খেতে পায় না, তুমি ভাইরাল বক্তা। আর তোমার ভিজিট হলো 25,000 টাকা। আপনাদের এলাকার শামসির একটা বক্তা আমি নিয়ে গেছিলাম এবছর।
আব্বাকে জিজ্ঞেস করছে, বলেন আব্বা আপনার কি খেতে মন চাইছে? বলে আব্বুরে কিছু খেতে মন ওই যে তোমার ছোট বোনটা আছে, ওই ছোট বোনটাকে ভালো একটা ছেলে দেখে বিবাহ দিয়ে দিবে। ওই যে তোমার ছোট ভাইটা বল নিয়ে খেলছে, ওই ছোট ভাইটাকে ভালো একটা স্কুলে ভর্তি করবে। বাবা আব্দুল জব্বার রে, আমি আর বাঁচবো না, ডাক্তার আমাকে বলেছে সন্ধ্যা হতে হতে মারা যাব। বন্ধনে আমার, মা বোনের আমার, ভাইয়ের আমার, আনোয়ার হাজি পৃথিবীর বুক থেকে চলে যাবে। একটাই কথা বলে গেলেন, বাবারে এগুলাকে দেখবি, ওটা নিবি, এটা দিয়ে দিবি। এই কথা যখন বললেন, আমি আপনাদের কাছে বলি, উনি কথা মিথ্যা বলেছে নাকি? উনি চিটারি কথা বলেছে নাকি? ভাঁওতাবাজি কথা বলেছে নাকি? না, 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 মানুষ মরার সময়তে মিথ্যা কথা।